ফুল গাছ থেকে পারলেই
একবার লাইভেতে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে যেটুকু পাচ্ছি সেটুকুই তুলে ধরছি। এগুলো কত করে? ওই যে ওগুলো লাল গোলাপ 15 টাকা পিস। দাদা কার জন্য নিলেন? বাড়ির কারু না? বাড়ির কারুর জন্য। দেখতে পাচ্ছি সমস্ত বয়সেই সমস্ত তো প্রিয়জনকেই দেওয়া যায় এইটা। সুন্দর একখানা ঝরঝরে সকাল, শীতের সকাল, 14ই ফেব্রুয়ারি। আর ঘাটালের রায়মণি রোডে আছি। আপনারা রয়েছেন ঘাটালের আশেপাশে উন্নত নয়ন Explorer Anabadya এবং ফেসবুক পেজ ভাষা পোলেতে আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে দেখুন কি ধরনের বিকিনি চলছে। সামনেই রয়েছে ঘাটাল কলেজ। আর আপনাদেরকে দেখিয়ে দিই কোন গোলাপের চাহিদা বেশি রয়েছে। এইটা, আচ্ছা আচ্ছা। আর কি ব্যাঙ্গালোর গোলাপ এসেছে এইগুলোই তো দেখতে পাচ্ছেন, উপাসও রয়েছে। আর ভালোবাসার দিবস বা prem_dibas মানে আমরা যেটা বুঝি সেই তরুণ তরুণী ব্যাপারটা না, যে কাউকেই দেওয়া যায়, যে কোনো বয়সেই একে অপরের প্রতি ভালোবাসার জন্য ফুলটা দেওয়া যায়। আর বন্ধুরা, এই দিবস জড়িয়ে রয়েছে সেন্ট ভ্যালেন্টাইনের নাম অনুসারে। বলার সেই সেন্ট valentine মার্ট্রেড হয়েছিলেন, সেই তার উপলক্ষ করেই অ্যাকচুয়ালি এটা হচ্ছে রোমানদের একটা সাংস্কৃতিক উৎসব, যেটা আমাদের বাংলা সংস্কৃতির সঙ্গে জড়িয়ে গেছে। এখানে পেয়ে গেছি, মাসিমাও নিলেন। মাসিমা কার জন্য নিলেন? আচ্ছা, কত করে দাম? কত? সমস্ত বয়সেরই দেওয়া যায়।
15 টাকা থেকে একবারে 40 টাকা পর্যন্ত।
এইগুলো 15 টাকা, 40 টাকা।
না না, এগুলো 40 টাকা দাম, এগুলো সব 15 টাকা।
আর 15 টাকার কোনগুলো? ওকে, অনেকে অনেক কিছু ভাবে, কিন্তু সেই ধরনের ব্যাপার কিছুই নাই। তো এগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই ধরনের ফুলগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এমনিতেই যে পরিবেশ আজকে আপনারা জানেন, ঠান্ডাটা পড়েছে, একেবারে ঝকঝকে পরিবেশ। আর আপনারা রয়েছেন ঘাটালের আশেপাশে উন্নত নয়ন Explorer Anabadya এবং তার সঙ্গে সঙ্গে ভাষাফুল ফেসবুক পেজেতে। তো অনেককেই দেখতে পাচ্ছি গিফট নিয়ে যাচ্ছে, সেগুলোও চোখে ধরা পড়ছে। বন্ধুরা, এই যে দিবসটা মেনলি এর উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন বয়সের মানুষের মধ্যে প্রেম, প্রীতি এবং ভালোবাসা, সেটাকে সমর্পণ, সেটাকে ছড়ানো, এটাই হচ্ছে বড় ব্যাপার। এবং এটাকে উদযাপন করা হয় এই ধরনের। অনেকে ফুল দেন, গোলাপ ফুল দেন, অনেকে আবার চিঠি লেখেন। তো সব কিছুই করা যায়, কোনো গিফট দেওয়া যায় এই দিনটাতে।
এটা কি করা চলছে?
এটা তোড়া বানাচ্ছি,
তোড়া বানাচ্ছ। এটা কত পড়বে? দামটা কত নিচ্ছ?
এটা 50 টাকা।
50 টাকা। আর কিরকম কি বিক্রি বাটা হচ্ছে সকাল থেকে?
হ্যাঁ, হচ্ছে মোটামুটি।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
বন্ধুরা, valentine ডে সকালেতে ঘাটালের খুব ঘড়িমোড়ের একেবারে কাছেই রয়েছি, আর প্রত্যেককে হৃদয় থেকে ভালোবাসা জানাচ্ছি। সকালে ভালো থাকুন, আত্মীয়তার বন্ধনের প্রত্যেকে আবদ্ধ হন, এবং সঙ্গে সঙ্গে যেটা বলার যে নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো রাখুন, এটাই চাইবো। তো বন্ধুরা, ছোট ব্লগটা এখানেই রাখছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু ফলো করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।